Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন সকালে, এখন বাজে এই সাড়ে আটটা সকালবেলা তোমাদের আমার ছোট্ট সংসারে জানাই সাদর আমন্ত্রণ। সকাল সকাল আজকে সাড়ে ছটায় মেয়ে আজকে স্কুলে গেল, ওর এক্সাম চলছে তো, ওর টোয়েন্টি সেভেন্থে শুরু হয়েছে একটা পেপার হয়ে, তো ইস্টার হলিডে পড়ে গেছিলো, তো আজকে থেকে আবার টানা এক্সাম স্টার্ট হলো। আজকে ম্যাথস আছে, তো ও সাড়ে ছটায় উঠেছি, ও স্কুলে চলে গেছে। তো আর তারপরে আমি একটু ঘরের ঘরদোরগুলোকে গুছিয়ে নিয়েছি। এই দেখো চাদর টাদর বিছানার পাল্টে ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি। এই এখন এক কাপ চা নিয়ে বসেছি। কাপগুলো দেখো, আমি তোমাদের দেখাই কি সুন্দর কাপগুলোর শেপটা। আমার বোন গেছিল ভাইজ্যাকে, জানো তো, কিছুদিন আগে গত মাসে, তো ওখান থেকে আমাকে এই কাপগুলো এনে দিয়েছে। কি সুন্দর, মানে কি বলবো, এটা ওই অয়েল can type কিছু একটা, দেখতে দেখতে বেশ সুন্দর। তো যাই হোক, ওই ঢাকা দেওয়া সিকিমের কাপগুলো তুলে আমি এখন আবার এই কাপগুলো বের করেছি। তো এখন বসে বসে চা খাচ্ছি, বর বেরিয়েছে, দরকার কোথায় গেছে জানি না। এই আর একজন ঘুম থেকে উঠে আবার ঘুমোয়, সে আবার ঘুমোচ্ছে, আবার একটু মিটমিট করে দেখছে মা ভিডিও করছে। যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন করে এবার এবার দেখো আজকে কত বোতল বেরিয়েছে জানো। কালকে কি হয়েছে, সকালবেলা জল ভরেছি, তারপর আর জল ভরা হয়নি। এই দেখো সমস্ত বোতল লাইন দিয়ে সব বের করে দিয়েছি। এই এখন সেই বোতলগুলো ভরবো, তারপরে এই দেখো এখনো পর্যন্ত রূপা আসেনি, বাসন পড়ে রয়েছে, রূপা এখনো আসেনি, কখন আসবে জানি না, দেখি। তারপর চলো, এই যে মেশিনে এখন কাচাও আরম্ভ করে দিয়েছি। এই দেখো কার্পেট টার্পেটগুলো এখন কাচছি গো, বিকেলে আবার কাচতে হবে। এখন এই কাচা করছি, এবার জল ভরবো, আগে চাটুকু খেয়ে নি। তাই চলো, আবার আমার এইটুকু কাজকর্ম হয়েছে, এর বাকিটা সেরে নিয়ে তারপর আবার তোমাদের সাথে আমি বকবক করতে আসছি। ফ্রেন্ডস, আজকে আমার মেনু হচ্ছে বাঁধাকপি, মাংস আর কিছু একটা তেতো আইটেম করব। এই দেখো বাঁধাকপিটা একদম রেডি, একদম বেশি রিচ করিনি, হালকা করে একদম নিরামিষে কড়াইশুঁটি টমেটো দিয়ে তৈরি করেছি এই বাঁধাকপি নিরামিষ। এখানে বসিয়ে দিয়েছি মাটন, পাতলা করে ঝোল মাটনের, যেটা আমি কুকারে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এইমাত্র বসালাম, এখনো একটাও সিটি পড়েনি, চার পাঁচটা সিটি পড়বে। তারপর এটাকে স্টিম নামিয়ে আমি দেবো এর মধ্যে এই যে কেটে রেখেছি আলু, গোটা পেঁয়াজ, গোটা রসুন, এটা এরপর আমি দেব। এইদিকে একটা ভাত বসিয়ে দিয়েছি, আর একটা ভাতের চাল ধুয়ে রেডি করা আছে, একটা হলে আর একটা বসাবো। তাহলে এখানে মাংসটা হোক, মাংসর ফাইনাল লুক আমি তোমাদের দেখিয়ে দেবো। এটার মধ্যে আমি দই যা দেয়, পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, টমেটো, একটু টক দই, গরম মশলা, জিরে, ধনে, লঙ্কা, হলুদ, এই দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম মাংসটা। আর এই এখন একটুখানি গরম জল দিয়ে এটা বসিয়ে দিলাম চার পাঁচটা সিটি হওয়ার জন্য। তাহলে এটা হয়ে যাক, আমি তোমাদের দেখাচ্ছি ফাইনাল লুকটা। আজকে আমার এই সিম্পল মেনু, আর একটুখানি উচ্ছে ভাজা করব।
আজকে বিকেলে মানে এখন একটু রেডি হচ্ছি আস্তে আস্তে। এবার চলো একটা জায়গায়, দুটো জায়গায় যাব আজকে। তো গিয়ে সেখানে চৈত্র সেল, চৈত্র সেল মানে কীরকম দিচ্ছে ডিসকাউন্ট, আমরা কতটা কি পেতে পারি সেটাই আজকে কম্পেয়ার করব দুটো জায়গার মধ্যে। দুটো জায়গাই কলকাতার খুব নামকরা শপিং শপিংয়ের জায়গা আর কি। তো সেখানে ডিসকাউন্টটা আমরা কতটা কি পেতে পারি সেটাই আজকে দেখার জন্য যাচ্ছি। তো তোমরা এই দুটো জায়গাকেই খুব ভালোভাবে চেনো। তাহলে চলো আমার সাথে গিয়ে এবার দেখা যাক যে ডিসকাউন্ট আমরা এখানে কীরকম পাচ্ছি চৈত্র সেলে।
বেরিয়ে পড়েছি রেডি হয়ে, এখন যাচ্ছি একটা জায়গায়, চলো তোমাদেরও নিয়ে যাই। ওখানে কি দেখতে যাচ্ছি তোমাদেরকে দেখাই। কি মশা বেড়েছে বলো তো, তোমাদের ওখানে মশা বেড়েছে? মারাত্মক মারাত্মক লেভেলের, মানে পারা যাচ্ছে না, থাকা যাচ্ছে না। আচ্ছা চল চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই, গিয়ে একটা জায়গা এক্সপ্লোর করি চলো। এখন চলে এসেছি দেখো বাইপাস সংলগ্ন ফ্যাশন ফ্যাক্টরি। ডিসকাউন্টটা দেখো, flat fifty percent off plus twenty percent additional off. চলো ভেতরে গিয়ে দেখি অফে অফ দিয়ে কীরকম প্রাইস এখানে দাঁড়াচ্ছে। আমি তো জাস্ট দেখে অবাক হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি দেখে এদের ডিসকাউন্ট। দেখি ভেতরে গিয়ে এবার সত্যি সত্যি কতটা ডিসকাউন্ট।
I repeat.
এসো।
If you start from spending zero dollar umbrella cash one umbrella also.
summer cool cotton দেখো, এই দেখো, দেখেছো দু হাজার নিরানব্বই, মানে এগারো একুশশো টাকারটা হাজার টাকা ডিসকাউন্ট আছে, ভালোই আছে। এই দেখো ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট। এই যে ওই জিনিসটাই দেখো, এখানে কটনের প্যান্টগুলো খুব সুন্দর, পাতলা জিন্সের প্যান্টগুলো সব ফিফটি পার্সেন্ট অফ। জিন্সের কালেকশন, কালারটাও বেশ ভালো। ওর অনেকগুলো কালার আছে, কালার অপশন আছে অনেক। মেয়েটার জন্য একটা নিলে ভালো হয় না? টপস দেখো, এই শর্টসগুলো সব ফিফটি পার্সেন্ট অফ। এটার দাম আছে two thousand one nine nine nine, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। সবই দেখছি ফিফটি পার্সেন্ট, আবার এর ওপরে আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে অ্যাডিশনাল, মানে জাস্ট পাগল করা ছাড় আছে কিন্তু, যাই বলো। কি সুন্দর দেখো টপগুলো, লেটেস্ট ডিজাইনটা একদম ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট। আর এগুলো একটু পার্টি ওয়্যার টাইপস, এটা পার্টি ওয়্যার টাইপস, কি সুন্দর দেখতে টপটা, সব ফিফটি পার্সেন্ট অফ। এটা কত? বারোশো টাকা, তার উপরে ফিফটি পার্সেন্ট।
এই দেখো অ্যাডিশনাল টোয়েন্টি পার্সেন্ট অফ। হ্যাঁ, ব্ল্যাকের আছে, ব্লু এর আছে, টোটাল সেভেন্টি পার্সেন্ট অফ, মানে হিউজ discount কিন্তু। তোমরা একদম একবার এসে এক্সপ্লোর করতেই পারো। ব্র্যান্ড ফ্যাক্টরি মানে ফ্যাশন ফ্যাক্টরি এখন, আগে তো ব্র্যান্ড ফ্যাক্টরি ছিল। দেখো ছেলেদের লি কুপার উপরে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট কিন্তু, দেখেছো? মেন্স কালেকশন, জিন্স বলো, শার্টস বলো, যাই বলবে ফিফটি পার্সেন্ট discount পেয়ে যাবে। ফিফটি ফিগের এই ড্রেসগুলো দেখো, কি সুন্দর ড্রেসগুলো ফিগের, সব discount আছে ফিফটি সেভেন্টি পার্সেন্ট করে। এই দেখো ষোলোশো নিরানব্বই, সেভেন্টি পার্সেন্ট হয়ে যাবে। অসাম, দারুণ কালেকশন, হিউজ discount. কালেকশন তো ওদের বরাবরই ভালো, তবে হিউজ discount পাচ্ছ কিন্তু। আমার তো নিজেরই এখান থেকে নিয়ে নিতে ইচ্ছে করছে একটা ড্রেস, নেবো তো বটেই পয়লা বৈশাখে কিছু। দেখি ড্রেসের কালেকশন দেখেছো, এগুলো সব ফিগের। এই কালেকশনটা দেখো, অপূর্ব লেগেছে কাপড়টাকে, প্রচন্ড সফট, খুব সুন্দর ড্রেসটা গো। হ্যাঁ দেখো, এটা কিন্তু প্রাইসটাও দেখো eight nine nine, eight nine nine price, তার উপর কিন্তু সেভেন্টি পার্সেন্ট discount হবে, মানে বুঝতে পারছো ড্রেসটার দাম কত কমে যাবে। হিউজ discount, দেরি না করে একদম লুটে নাও, চলে এসো ফ্যাশন ফ্যাক্টরি। এই ড্রেসটা দেখো, এই যে এখানে বাটন আছে, এটা কিন্তু ড্রেস দারুণ রিওর। দেখো branded bedsheet five nine nine থেকে এইট নাইন নাইন ফ্ল্যাট, সব ব্র্যান্ডেড বেডশিট। এই দেখো স্টেলারের, দেখেছো, সব branded bedsheet five nine nine করে থেকে টেন এইট নাইন নাইন অব্দি আছে। হুম, কালেকশন কিন্তু খুবই ভালো, কটনের ওপরে দারুণ কালেকশন ইন্ডিয়ানটা, velvet. Four nine nine flat.
এর উপরে একটু দেখি ওয়েস্টার্ন ডিপার্টমেন্টে কি ডিসকাউন্ট দিচ্ছে, নিচেও আছে, উপরটা একটু দেখি, মেন্সটা উপরে। সব জায়গায় ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট discount, দেখো সব ফিফটি পার্সেন্ট discount। বেশ ভালো কটন শার্টগুলো, এই গরমে কটন শার্টগুলো খুব আরামদায়ক, সব ফিফটি পার্সেন্ট। টি শার্টগুলো মোটামুটি ধরো ডিসকাউন্টের পর তিনশো চারশো পাঁচশো টাকার মধ্যে চলে আসবে। প্যান্টি, হ্যাঁ, এই সাদা শার্টটা দেখো কি সুন্দর, লিয়ের fifty percent sixty percent discount. এই দেখো হোয়াইট টি শার্ট এরকম নেবে, বেরিয়েছে এটা লিভাইস ষোলোশো মানে আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে লিভাইসের টি শার্ট। এই দেখো এগুলো নতুন কিছু। হুম, হাইল্যান্ডার নতুন টাইপের এগুলো প্রিন্টটা,
এনে দেখো।
হুম, প্রিন্টেড শার্টগুলো ছেলেদের খুব বেরিয়েছে কিন্তু, ফ্লাইং মেশিনের দেখো প্রিন্টেড শার্ট।
সুন্দর গান হচ্ছে, গান শুনতে শুনতে শপিং করো। ফাঁকাই আছে ভেতরটা। দেখো এই কম কম্বো করে মানে কম্বিনেশনটা কত ভালো লাগছে দেখতে। ওয়াও, জাস্ট কম্বাইন করে রেখেছে, দারুণ লাগছে। ইয়াংস্টারদের জন্য, ইয়াং জেনারেশনের জন্য এরকমভাবে কম্বো করে পরলে, কম্বাইন করে দারুণ লাগে। বাচ্চা বাচ্চা ছেলে। সেল দেখে আমিও লুটপুট গয়া, সেল দেখে মাথা ঘুর গয়া, मैं तो লুটপুট গয়া সেল দেখ কে। এখানে হচ্ছে মেন্স কাউন্টার, সব ছেলেদের জামা কাপড়। গরমে দেখেই চোখ শান্তি। Two three nine nine seventy additional twenty seventy percent. ভিডিওতে করে দিয়েছে রেস্ট্রিকশন, ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি তোমাদের জন্য, একটু দেখাবো বলে তোমাদের। বক্স সাতশো নিরানব্বই, পনেরোশো মানে সাড়ে সাতশো। যাই হোক, কোয়ালিটি খুবই ভালো, খুব ভালো। আমরোর ভালো পাজামাস, আমরোর ভালো, অনেক ভ্যারাইটি আছে, কালার আছে। অনেক রিস্ক নিয়ে আমি তোমাদের জন্য ভিডিও করছি। ধরে আমাকে যে করবে তার টিনে জয়ী ধরতে পারে। একবার ওয়ার্ন করে গেছে, দুবার ওয়ার্ন করে গেছে, তাও আমি লুকিয়ে লুকিয়ে চালিয়ে যাচ্ছি আমার কাজ। এখানে আরেক টাইপের পাজামাস, এটা ঠিক কটন নয়, এখন চলে এসেছি প্যান্টালুন্সের সামনে। এবার দেখবো ব্র্যান্ড ফ্যাক্টরিতে দাম কম না প্যান্টালুন্সে দাম কম, ডিসকাউন্টটা কার বেশি সেটা দেখবো এখন। এটা হচ্ছে কাঁকুড়গাছি প্যান্টালুন্স। চলো দেখি ভেতরে গিয়ে যে ডিসকাউন্টটা কার বেশি। ডিসকাউন্ট কিছুই দেখছি না সেরকম প্যান্টালুন্সে, নো ডিসকাউন্ট। হুম, ব্র্যান্ড ফ্যাক্টরিতে হেভি ডিসকাউন্ট, কিন্তু এখানে কিন্তু কোনোই ডিসকাউন্ট দেখতে পাচ্ছি না। টিসগুলো সুন্দর না? ওখানে আছে অনেক টিস।
বন্ধুরা ঘুরে চলে এসেছি, হাঁপাচ্ছি রীতিমতো। প্যান্টালুন্স আর ব্র্যান্ড মানে ফ্যাশন ফ্যাক্টরি, এখন ওখান থেকে ঘুরে চলে এলাম। তো এখন ঢুকে গেছি রান্নাঘরে। আমাদের তো জানো রান্নাঘরে না ঢুকলে চলবেই না, তো যেখানেই যাই যাই করি এসে রাত্রে রান্নাঘরে ঢুকতে হবে। তো যাই হোক, এখন নটা বাজতে যায়, এখন আমি রান্নাঘরে চলে এলাম। এবার রাতে কি রান্না হবে না হবে সেটা একটুখানি তোমার মানে দেখি আর কি, তোমাদের আর কি দেখাবো, সেরকম রান্না করার কিছুই নেই আজকে। তো যাই হোক, যাই একটু রুটি টুটি করবো, একটু আটাটা মেখে নিই, ঝপাঝপ করে করে নিই। নটা বেজে গেছে অলরেডি, এদিকে কাঁচাও হয়নি, মেশিনে কাঁচা পড়ে আছে। তাহলে চলো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর কেমন লাগছে চৈত্র সেল, আর কোথায় কোথায় চৈত্র সেল দেখতে চাও আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আমি তাহলে সেখানে গিয়ে তোমাদের চৈত্র সেলে কতটা ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে না যাচ্ছে আমি সবটাই জানাবো। আর আমার খুব ইচ্ছে আছে খুব শিগগিরই আমি গড়িয়াহাটটা কভার করব। হাতিবাগান হয়েছে, এবার দক্ষিণে তো গড়িয়াহাটটা যেতে হবে, তো গড়িয়াহাটটা খুব শিগগিরই আমি কভার করব, সেটাই আমার ইচ্ছে আছে। তাহলে চলো আজকের মতো টাটা, ভালো থেকো, নিজেরা ভালো থেকো আর সকলকে ভালো রেখো।